আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই ফ্যানটা চলতে চলতে বন্ধ হয়ে গেছে। এই ফ্যানটার কি সমস্যা এখন আমরা দেখব। এই যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, তার মানে কয়েল ঠিক আছে, কয়েলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ভিতরে তার থেকে সমস্যা।
ভিতরে তারের সমস্যা, হয়তো ক্যাপাসিটারের সমস্যা হয়েছে। তো আমরা প্রথমেই দেখব ক্যাপাসিটারের কোনো প্রবলেম আছে কিনা।
ভিতরে মাপ দিব,
ক্যাপাসিটারের কয়েলগুলো মেপে নেব প্রথমে আমরা। কয়েল ঠিক আছে,
ঠিক আছে।
এটাও ঠিক আছে। তার মানে আমাদের সমস্যা ছিল কয়েলের যে তারে ক্যাপাসিটার জয়েন্ট করা হয়, ক্যাপাসিটারের সমস্যা, যে পুরোটা ক্যাপাসিটার চেঞ্জ করলেই সমস্যার সমাধান। তো প্রিয় ভিউয়ার্স, আমরা ক্যাপাসিটারটা নতুন ক্যাপাসিটার লাগাই দিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো নতুন ক্যাপাসিটার। ক্যাপাসিটার কত এটা?
Three point five.
এই ক্যাপাসিটারটা হলো আপনার থ্রি পয়েন্ট ফাইভ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এসি চারশো পঞ্চাশ voltage, A C three point five horse. মামু আসসালামু আলাইকুম। এই যে আমাদের মামু চলে আসছে।
আমি ধরে বল যে এখন ঘুরবো কিনা।
এই যে এখন আমরা ক্যাপাসিটার লাগিয়ে ফেলছি। এখন আমরা চেক করব ফ্যানটা আসলে ঘোরে কিনা। ওই যে দেখেন ফ্যানটা ঘুরে গেছে। ওই দেখেন, ওই দেখেন ফ্যানটা কিভাবে ঘোরে।
তার লাগামু।
ওকে, ফ্যান কমপ্লিট। এখন আমরা শুধু ক্যাপাসিটার থেকে যে আউটগোয়িং কেবলটা এটা লাগাই দিলে পরেই হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারের তার লাগানো হচ্ছে।
ও
ক্যামেরা।
মামু, এটা জীবন দিছে না ফ্যান?
মামু,
ইলেকট্রিক মিস্ত্রি
না না এটা না, যেমন এটা ঠিক হয়ে গেছে।
ব্যাং লাগাইছস?
হুম, এটা আর একজন আছে,
এটা কার?
এটা আরেকজন কাস্টমার দিয়ে গেছে।
এটা খাইছ?
খাইছি আরো খাওয়া লাগবে, রোজার মাস না।
আর পালাক দি বস।
ভালো করে চা নিয়ে আসো মামু, চা খাওয়া লাগবে। একটা গান লেখো আমার জন্যে। এই যে fan is running, fan okay, ঘুরছে, গুড।